সপ্তাহের শুরু থেকেই আবহাওয়ার বড় পরিবর্তন আসতে চলেছে বাংলায়। গত সপ্তাহ জুড়ে ঝড় বৃষ্টি হয়েছে, তবে চলতি সপ্তাহে আবহাওয়া দপ্তর জানাচ্ছে তাপমাত্রা পারদ বাড়বে, ফের তাপপ্রবাহ আসতে চলেছে দক্ষিণবঙ্গ জুড়ে। আগামী সতেরো আঠারো তারিখ নাগাদ দক্ষিণবঙ্গের তাপমাত্রা পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়াতে কিন্তু আপনার প্রায় তেতাল্লিশ চুয়াল্লিশের কাছাকাছি পৌঁছে যাওয়ার সম্ভাবনা থাকছে, যা নিয়ে ইতিমধ্যেই কিন্তু সতর্ক করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কি পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, তাপমাত্রা নিয়ে বা কি আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন, কোথায় কতটা বৃষ্টি, তারপরেই আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট মেঘলা আকাশ বৃষ্টির দিকে লক্ষ্য করব। সেক্ষেত্রে উপগ্রহ চিত্র আপনার যেটা বলছে, এদিকে আপনার কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া, এদিকে আপনার ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু বড় কোনো পরিবর্তন নেই। তবে আপনার এদিকে মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রে কিন্তু আংশিক মেঘলা থাকতে পারে আকাশ। আর এদিকে আপনার রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু আংশিক মেঘলা থাকতে পারে। বাংলাদেশের ক্ষেত্রেও আপাতত বড় কোনো পরিবর্তন নেই। আর এদিকে ত্রিপুরার ক্ষেত্রেও আপনার সেভাবে আপাতত বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। এবার যদি আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করি, সেক্ষেত্রে অফিসিয়াল আপডেটেরও বড় পরিবর্তন হয়েছে। সেক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট যেটা আপনার বলছে এদিকে তেরো তারিখের ক্ষেত্রে, তো তেরো তারিখ মানে আজকের ক্ষেত্রে আপনার উত্তরবঙ্গের সবকটি জেলাতেই কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া, সেই সঙ্গে হালকা বৃষ্টি। আর উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গে আপনার দিকে কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান আর বাঁকুড়া, পুরুলিয়া সর্বত্রই কিন্তু আপনার প্রায় ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। চোদ্দো তারিখের ক্ষেত্রে কিন্তু এই বৃষ্টির তীব্রতা আরও কমে যাচ্ছে। চোদ্দো তারিখের ক্ষেত্রে কেবলমাত্র আপনার জলপাইগুড়ি এবং কোচবিহারে বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছেন, বাকি কোথাও কিন্তু বৃষ্টি নেই, আবহাওয়া শুষ্ক থাকতে চলেছে। পনেরো তারিখের ক্ষেত্রেও কিন্তু দক্ষিণবঙ্গের পরিস্থিতি একই থাকছে। পনেরো তারিখের ক্ষেত্রে আপনার হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি, দুই দিনাজপুর, মালদাতে কিন্তু ঝড়ের বেগ বেশি থাকবে, বৃষ্টির সম্ভাবনা। বাকি আপনার দক্ষিণবঙ্গে কিন্তু সম্পূর্ণ শুষ্ক আবহাওয়া থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। ফলে তাপমাত্রা কিন্তু আরও ধীরে ধীরে বাড়ার সম্ভাবনা থাকছে। এবার যদি আমরা একটু উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করি যে উইন্ডির আবহাওয়া কি বলছে, এবার যদি বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা বৃষ্টির সম্ভাবনা থাকছে, কী পরিস্থিতি তৈরি হচ্ছে, তো বৃষ্টির ক্ষেত্রে আজ যদি আমরা লক্ষ্য করি যে আজ চারটা পাঁচটার দিকে কী পরিস্থিতি তৈরি হচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, সেক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন আপনার দক্ষিণবঙ্গের জেলাগুলির আকাশ কিন্তু আংশিক মেঘলা হবে। সেভাবে যে প্রচুর বৃষ্টি হবে বা প্রবল বৃষ্টির সম্ভাবনা সেটা কিন্তু আর লক্ষ্য করা যাচ্ছে না। সাতটা আটটার দিকে কিন্তু আকাশ সম্পূর্ণভাবে পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। সেটা যে শুধুই দক্ষিণবঙ্গ এমনটা নয়, কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। আর এদিকে বাংলাদেশের ক্ষেত্রেও আপাতত সেভাবে কোনো পরিবর্তন নেই। অর্থাৎ আজকের ক্ষেত্রে আপনার যেটা বৃষ্টি হচ্ছে আপাতত সেভাবে বৃষ্টি নেই, হালকা থেকে খুব হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। মঙ্গলবার চোদ্দো তারিখ, সেক্ষেত্রেও আপনার সকালের দিকে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, আর সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে দুপুরের দিকে কিন্তু গাঙ্গেয় বঙ্গের জেলা দুই মেদিনীপুর আর দুই চব্বিশ পরগনার কিছু কিছু অংশে কিন্তু হালকা বৃষ্টি হতে পারে। রাতের দিকেও আপনার সেভাবে বৃষ্টি নেই। বুধবার আপনার হচ্ছে পনেরো তারিখ, সেক্ষেত্রে উত্তরবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে হালকা থেকে মাঝারি। দক্ষিণবঙ্গের কোথাও আপাতত সেভাবে পরিবর্তন নেই। আর আপনার বুধবার বিকেলের দিকেও সেভাবে বৃষ্টি নেই। বৃহস্পতিবারের ক্ষেত্রেও কিন্তু আপনার সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। শুক্রবার আপনার হচ্ছে সতেরো তারিখ, সেক্ষেত্রেও আপনার সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, আকাশ মোটামুটি পরিষ্কার থাকছে। শনিবার আপনার হচ্ছে আঠেরো তারিখ, সেক্ষেত্রেও আপনার সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। রবিবার উনিশ তারিখের ক্ষেত্রেও বড় কোনো পরিবর্তন হচ্ছে না। কুড়ি তারিখ সোমবার, একুশ তারিখ মঙ্গলবার এবং বুধবার বাইশ তারিখ। অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির ক্ষেত্রে আমরা যেটা লক্ষ্য করছি, আজকে হালকা বৃষ্টি হতে পারে, তারপরেই কিন্তু ধীরে ধীরে আকাশ পরিষ্কার হবে আর বৃষ্টির সম্ভাবনা কিন্তু অনেকটাই কমছে। সেটা কিন্তু চলতি মাসের আপনার বাইশ তারিখ পর্যন্ত কিন্তু আর সেভাবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। যদি আমরা তাপমাত্রার দিকে লক্ষ্য করি যে তাপমাত্রা কতটা কী পরিবর্তন হচ্ছে, কী পরিস্থিতি তৈরি হচ্ছে, তো তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু আপনার বড় একটা পরিবর্তন আসতে চলেছে বাংলায়। তো সেক্ষেত্রে যদি আমরা আজকের দিকে লক্ষ্য করি তো আজকে মোটামুটি চৌত্রিশ পঁয়ত্রিশ থাকবে। আগামীকাল চোদ্দো তারিখ, সেক্ষেত্রে আপনার দুপুরের দিকে যদি আমরা লক্ষ্য করি যে তাপমাত্রা কতটা কী পরিবর্তন হচ্ছে, তো আপনার এদিকে পুরুলিয়া বাঁকুড়ার এই অঞ্চলে প্রায় সাঁইত্রিশ আটত্রিশের কাছাকাছি পৌঁছে যাচ্ছে। আর এদিকে আপনার কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে কিন্তু আপনার ছত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ থাকছে। বৃহস্ বুধবার পনেরো তারিখ, সেক্ষেত্রেও মোটামুটি একই পরিস্থিতি, আপনার কলকাতা পার্শ্ববর্তী এলাকাগুলিতে আপনার পঁয়ত্রিশ থাকছে, আর আরামবাগে সাঁইত্রিশ থাকছে, পুরুলিয়া বাঁকুড়াতে উনচল্লিশ চল্লিশের কাছাকাছি পৌঁছে যাচ্ছে। আর এদিকে আপনার মেদিনীপুরের কাছাকাছি আপনার থাকছে চল্লিশ সাঁইত্রিশ আটত্রিশের কাছাকাছি। বৃহস্পতিবারের ক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি, তবে আট শনিবার শনিবার থেকেই কিন্তু বেশ বড় পরিবর্তন হচ্ছে আপনার খড়গপুর এই অঞ্চলগুলিতে প্রায় থাকছে আপনার চল্লিশ একচল্লিশের কাছাকাছি, কোলাঘাটের কাছে আপনার থাকছে আটচল্লিশ, কলকাতার কাছাকাছি থাকছে আপনার ছত্রিশ আটত্রিশ, আর পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূমের কাছাকাছি আপনার বিয়াল্লিশ তেতাল্লিশের কাছাকাছি পৌঁছে যাচ্ছে। রবিবারের ক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি। আপাতত তাপমাত্রার বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে না, তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশের কাছাকাছি থাকবে, অর্থাৎ তাপপ্রবাহ ফের ফিরে আসতে চলেছে বাংলায়। সোমবার আপনার হচ্ছে কুড়ি তারিখ, সেক্ষেত্রেও আপনার একই পরিস্থিতি, তবে আপনার মঙ্গলবার থেকে ফের তাপমাত্রা কমবে। অর্থাৎ তাপমাত্রার ক্ষেত্রে আপনার যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার ষোলো, সতেরো, আঠেরো, উনিশ এই কয়েকটা দিন কিন্তু ফের তাপপ্রবাহ চলবে, তারপরে কিন্তু ধীরে ধীরে আবারও তাপমাত্রা নামবে। তো তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।